প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে কথা বলবো সরিষা ফুলে যে কীটনাশক ব্যবহার করা যাবে না। এটি হচ্ছে একটি বাড়ি 14 জাতের সরিষা। এখানে আপনারা যে কারণে কীটনাশকটা ব্যবহার করবেন না, তো কারণ হচ্ছে যে এই সরিষা ফুলে প্রচুর পরিমাণে মৌমাছি আসবে। তো এরা মূলত পরাগায়নে সহায়তা করবে আর কি, এবং মধু সংগ্রহের কাজে আসবে। তো এক্ষেত্রে যদি আপনারা কীটনাশক স্প্রে করেন, মানে যে গ্রুপের কীটনাশকগুলো আপনারা স্প্রে করবেন সেটা হচ্ছে থায়ামেথক্সাম, এটা আপনারা দিতে পারেন, অর্থাৎ একতারা ইমিডাক্লোপ্রিড এগুলো ব্যবহার করতে পারেন। আদার্স অন্য কোনো কীটনাশক আপনারা ব্যবহার করেন না, কারণ হচ্ছে যে এই মৌমাছি আমাদের যে কতটুকু উপকার করে সেটা বলে শেষ করা যাবে না। প্রচুর পরিমাণে আমাদের উপকার করে থাকে এই মৌমাছি। প্রত্যেকটা ফুলেরই পরাগায়ন হয় আর সেখান থেকে কিন্তু ফল আসে। আমরা যে ফলটা খাই সেটা কিন্তু এই পরাগায়নের কারণেই হয়। অনেক ক্ষেত্রে মৌমাছি, বাতাস, তারপরে ভ্রমরা, পাখি, এসব কীটপতঙ্গের কারণেই কিন্তু পরাগায়নটা মূলত হয়। আর এই পরাগায়নের কারণেই আমরা ফুল থেকে ফল পাই। সো এই কারণে যারা আমার ভিউয়ার্স রয়েছেন দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন, তো তারা কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন এবং ভিডিওটা দেখবেন। তারা ভুলেও কীটনাশক স্প্রে করেন না, কারণ হচ্ছে এই কীটপতঙ্গগুলো কীটনাশক স্প্রে করলে কিন্তু মারা যাবে। সো এই কারণে আমাদের পরিবেশের ভারসাম্য নষ্ট হবে, বিশাল একটা ক্ষতি হয়ে যাবে আর কি। এ কারণে আপনারা সব কীটনাশক স্প্রে করা থেকে বিরত থাকেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।